আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন কোরআন কারীমে সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ। আল্লাহ পাক বলছেন, গোটা পৃথিবীর মানুষের জন্য আমি আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ স্বরূপ উত্তম আদর্শ হিসাবে প্রেরণ করেছি। তোমাদের সবার জন্যে আমাদের নবীর জীবনের মধ্যে উত্তম আদর্শ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আমাদের রবকে, আমাদের একমাত্র মালিককে, আমাদের হায়াতের মালিককে, আমাদের মৌতের মালিককে, আমাদের ইজ্জতের মালিককে, আমাদের খাওয়ানোর মালিককে, চাকরি দেওয়ার মালিককে, বরকত দেওয়ার মালিককে, সন্তান দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতগুলো নিয়ামত দান করেছেন তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। যে বলেন কি? ঈমান সবচেয়ে বড় নিয়ামত। গোটা বিশ্বের মানুষের জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। এই ঈমান আল্লাহ সবাইকে দান করেন নাই। বর্তমানে আটশো কোটি মানুষের মধ্যে মাত্র দেড়শো থেকে পৌনে দুইশো কোটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান দান করেছেন, ইসলাম দান করেছেন। আমরা পড়তে পেরেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঈমানের দাম কম না বেশি? আরো জোরে, কম না বেশি? পৃথিবীর কোন সম্পদের সঙ্গে ঈমানের তুলনা হতে পারে না। ইমানের কোনো তুলনা হতে পারে না। ইমান সবচেয়ে বড় সম্পদ। এই সম্পদ আল্লাহ আমাদেরকে দান করেছেন। অত্র এলাকার আরো যারা এখনো কালেমা পড়তে পারে নাই, আল্লাহর খায় আল্লাহর পরে, কিন্তু এখনো পর্যন্ত কালেমা পড়তে পারে নাই, আল্লাহ যেন তাদেরকেও কালেমা পড়ার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। কিয়ামতের মাঠে সামান্য একটি ইমানের জন্য মানুষ পাগল হয়ে যাবে। ইমান হারা হয়ে যারা দুনিয়া থেকে বিদায় নেবে, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার ঈমান হারা হয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিবে, কিয়ামতের মাঠে মুসিবতের দিনে তারা আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, আল্লাহ, আসমান থেকে জমিন পর্যন্ত পুরাটা স্বর্ণ দিয়ে আপনাকে দিয়ে দিব, স্বর্ণ দিয়ে ভরে দিব, এর বিনিময়ে এক রতি পরিমাণ ঈমান আমাদেরকে দান করেন। আল্লাহ পাক সেদিন বলবেন, না না, তোমাদের সময় শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এক রত্তি ঈমানের জন্যে, সেই ঈমান আমরা কত সহজে পেয়েছি, উইদাউট অ্যাপ্লিকেশন, কোনো অ্যাপ্লিকেশন ছাড়া, দরখাস্ত ছাড়া আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন। সেজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। ইমানের দাম আমরা অনেকে বুঝি না, এজন্যে এক বস্তা চাইলের বিনিময়ে, এক বস্তা ডালের বিনিময়ে অনেক মানুষ খ্রিস্টান মিশনারিদের কাছে ইমান বিক্রি করে দেয়, ঠিক না বেঠিক? কারণ ইমানের দাম সে বুঝে নাই। ইমান সবচেয়ে বড় সম্পদ, এজন্য এই সম্পদ আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্যে ইহুদিরা ষড়যন্ত্র করছে, খ্রিস্টানরা ষড়যন্ত্র করছে, হিন্দু ভাইয়েরা ষড়যন্ত্র করছে, বৌদ্ধরা ষড়যন্ত্র করছে আমাদের কাছ থেকে ইমান কেড়ে নেওয়ার জন্যে। আমরা আল্লাহর নামে কসম করে বলতে চাই, আমাদের জীবন চলে যেতে পারে, আমাদের জীবনের সব শেষ হয়ে যেতে পারে, তারপরেও ইমানের ব্যাপারে আমরা কোনো আপোষ করব না। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ইমান ছাড়বো না। কে কে রাজি আছে দুই হাত তুলে আল্লাহকে দেখাই। মাশাআল্লাহ। পিছনের ভাইরা তাকবীর দিতে মনে হয় ভয় পাচ্ছেন যে যেই ঠান্ডা পড়ছে আবার নি চিল্লান দিয়ে গলা টলা ভাঙ্গা যায়। আমি অনেক লম্বা সফর করে আসছি, আশা করি আপনারা এত কষ্ট করে এখানে আসেন নাই। আমার সঙ্গে একটা তাকবীর দিতে হবে ইমানের শক্তি দিয়া। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি তাকবীর গুলাকে কবুল করো, সবাই বলি আমিন। তাকবীর দিলে যিনি ঈমান বাড়িয়ে দেন, চিৎকার করে বলুন তিনি কে? আল্লাহ। প্যারে হাজরিন, আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান। এরপরে আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত হলো আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। চিৎকার করে বলে সুবহানাল্লাহ।
আমাদের, আমার নেতা আপনার নেতা, আমাদের নেতা আপনাদের নেতা, বিশ্ব নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে বলছেন, গোটা পৃথিবীর মানুষদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, গোটা পৃথিবীর মানুষের জন্যে, গোটা সৃষ্টি জগতের জন্যে, জিন ইনসান সমস্ত মাখলুকাতের জন্যে আমি রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে গোটা পৃথিবীর জন্যে রহমত স্বরূপ প্রেরণ করেছি। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। আজকে ঘরে ঘরে শান্তি নাই, অশান্তি আর অশান্তি, ঠিক না বেঠিক? ঘরে ঘরে অশান্তি, সমাজে সমাজে অশান্তি, বাজারে বাজারে অশান্তি, আছে না নাই? পত্রিকা খুললেই দেখবেন অশান্তি, ঘরে ঘরে অশান্তি, পরিবারে অশান্তি, সমাজে অশান্তি। মানুষ শান্তির জন্যে কত কিছু আজ করে। যারই জিজ্ঞেস করবেন বলবে হুজুর অশান্তির মধ্যে আছে, একটু দোয়া করেন। দেখতে দেখা যায় একেবারে ফিটফাট। জিজ্ঞেস করে বলে হুজুর এমন অশান্তির মধ্যে আছি, যদি বলি তাহলে আপনি শুদ্ধা কানবেন। আমার এক আত্মীয় উত্তরায় থাকে, বিরাট বড় বাড়ি। একদিন দাওয়াত করেছে যাওয়ার জন্য যে তুমি একটু আসো। গেলাম। ওনারা স্বামী স্ত্রী দুইজন সন্তান, চারজন মানুষ। গিয়ে দেখি বাড়ির মধ্যে ওনাদের খাদেম হইল ছয়জন, কাজের মানুষ ছয়জন, ড্রাইভার দারোয়ান বাদ দিয়া। তো আমার সেই চাচা আমাকে ডাক দিয়ে বলতেছে, বাবা তোমাকে বাসায় একটু ডেকেছি, তুমি একটু দোয়া করে দিয়া যাও। কি দোয়া করব? যেই বড় বাড়ি করছেন, যেই আলিশান গাড়ি কিনছেন, তারপরে আপনার ছয়জন খালি খাদেম ওই বাসার মধ্যে।
আপনার আর কি লাগবো? কয় বাবা, এই যে বাড়ি দেখতেছো, গাড়ি দেখতেছো, এত কিছু দেখতেছো, ঘরের মধ্যে এত খাদেম, এত কিছু, মনের মধ্যে সামান্য একটু শান্তি নাই। কেন শান্তি নাই? কারণ আমার যে ছেলে, ছেলেরা কথা শোনে না। কথা শোনে না কারণ কি? কারণ ছেলেদেরকে আমি দিন শিখাই নাই, ছেলেদেরকে নবীর আদর্শ শিখাই নাই। যেই ঘরের মধ্যে নবীর আদর্শ নাই, সেই ঘরের মধ্যে শান্তি নাই, ঠিক না বেঠে? ঘরে ঘরে শান্তি নাই, শান্তির অভাব, মারামারি বাড়াবাড়ি, খালি হুজুর পানি পড়া দেন, খালি ঘরের মধ্যে দুই দিন পর পর লেগে জায়গা এমন লাগা না। আমাদের পাশের বাসার এক বেড়ায় তার বউরে রাত্রেবেলা এসার পরে অফিস থেকে আইসা এমন কি এমন মারা, এরপরে মারতে মারতে যখন বউ কান্না শুরু করছে, তারপরে সে গান লাগাই দিছে, যাতে করে গানের আওয়াজ আর কান্দার আওয়াজ এক লগে হইয়া একটা মিক্সড হয়ে যায়। আমি মামার বাসায় গেছিলাম বেড়াইতে, আমি বললাম যে কি হয়েছে এই বাসায়? বলতেছে এই বাসার মধ্যে টিভি আছে, বিসিআর আছে, চ্যানেল আছে, হিন্দি সিরিয়াল আছে, সব আছে, শুধু নবীর আদর্শ নাই। এজন্যে ঘরের মধ্যে প্রত্যেক দিন শুধু খালি মারামারি। শান্তি যদি পেতে হয়, শান্তি যদি পেতে হয়, সেটা পারিবারিক জীবন হোক, ব্যক্তি জীবন হোক, সামাজিক জীবন হোক, রাষ্ট্রীয় জীবন হোক, গোটা বাংলাদেশের মধ্যে যদি শান্তি রহমতের বৃষ্টি নাজিল করতে হয়, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করার ছাড়া বিকল্প কোনো পথ নাই, ঠিক না বেঠে? আজ যত অশান্তি, সব অশান্তির মূলে হলো আমরা আমাদের যিনি নেতা, আমাদের যিনি আদর্শ, আমাদের যিনি আদর্শ, আমাদের যিনি আইডল, আমাদের যিনি মডেল, আমরা তাকে ছেড়ে ইহুদি খ্রিস্টানরে আমরা মডেল বানাইছি, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন কোরআন কারীমে সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ আল্লাহ পাক বলছেন, গোটা পৃথিবীর মানুষের জন্য আমি আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ স্বরূপ উত্তম আদর্শ হিসাবে প্রেরণ করেছি। তোমাদের সবার জন্যে আমাদের নবীর জীবনের মধ্যে উত্তম আদর্শ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি একজন শ্রেষ্ঠ উত্তম আদর্শ বাবা হতে চায়, সে যেন হযরতে ফাতেমার বাবা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দিকে তাকায়। কেউ যদি একজন আদর্শ উত্তম নানা হতে চায়, সে যেন হযরত হাসান হুসাইনের নানার দিকে তাকায়। কেউ যদি একজন আদর্শ আদর্শ স্বামী হতে চায়, একজন আদর্শ স্বামী হতে চায়, সে যেন হযরতে আয়েশার স্বামী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। কেউ যদি একজন উত্তম রাষ্ট্রনায়ক হতে চায়, কেউ যদি একজন আদর্শ রাষ্ট্রনায়ক হতে চায়, সে যেন সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র মদিনা মুনাওয়ারার রাষ্ট্রনায়ক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। কোন ব্যক্তি যদি একজন রাষ্ট্রপ্রধান শুধু নয়, কেউ যদি একজন সেনা প্রধান হতে চায়, যুদ্ধের প্রধান যদি কেউ হতে চায়, সে যেন হুনাইনের যুদ্ধে, বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে সবার আগে সর্বাধিনায়ক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্যে আমার নবীর জীবনের মধ্যে আমি উত্তম আদর্শ রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। উত্তম আদর্শ। কেউ যদি চায় সে তার পরিবারকে একটি জান্নাতি পরিবার বানায় ফেলবে, তার পরিবারকে একটি আদর্শ পরিবার বানাবে, পরিবারের সমস্ত অশান্তি দূর করবে, তাহলে সে যেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার জীবনের দিকে তাকায়। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবীর সাথে আমি নয় বছর সংসার করেছি। পর্দার আড়ালে মা বোনেরা খেয়াল করে শুনবেন, এবং আমরা যারা বিবাহ করেছি তারা খেয়াল করে শুনবো, আমরা যারা সংসার করি।
আম্মা জান আয়েশা বলেন, নয় বছর সংসার করেছি, নয় বছর আমার নবীর সাথে সংসার করার পর আমি তোমাদেরকে বলতে চাই, আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন আমার ঘরে প্রবেশ করতেন, যখনই ঘরে প্রবেশ করতেন, নয় বছরের মধ্যে আমি জীবনে একবারের জন্যেও নবীজিকে আমি আগে সালাম দিতে পারি নাই। সব সময় নবীজি আমাকে আগে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। তিনি এমন একজন আদর্শ স্বামী ছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বিশ্বনবী এমন একজন আদর্শ স্বামী ছিলেন, নয় বছর সংসার করেছি, কপাল কালো করে, মুখ কালো করে, কপাল কুঁচকে ঘরে কোনোদিন প্রবেশ করে নাই। নবীজি ঘরে যখনই প্রবেশ করেছে, ঘরে খাবার থাকুক আর না থাকুক, পেটে খাবার থাকুক আর না থাকুক, যত কঠিন অবস্থার মধ্যে আমার নবী থাকুক, কোনোদিন মুখটা কালো করে ঘরে প্রবেশ করে নাই। সব সময় মুচকি হাসি দিয়ে আমার নবী ঘরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। কোনোদিন মুখ কালো করে নবীজি ঘরে প্রবেশ করে নাই। এমনকি ঘরে প্রবেশ করার পর কখনো যদি জিজ্ঞেস করে জানতে পারতেন ঘরে কোনো খাবার নেই, বলতেন আয়েশা ঘরে কোনো খাবার আছে কিনা? হাল মিন তুআমিন, যদি বলতাম না কোনো খাবার নেই, নবীজি বলতেন আয়েশা আজকে তাহলে রোজা রাখলাম, যেহেতু খাবার নেই রোজা রাখলাম। কোনোদিন বলে নাই আয়েশা আগে কেন বলো নাই ঘরে খাবার নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জীবনে কতবার তরকারি রান্না করে নবীজিকে খাওয়িয়েছি, কতবার রুটি বানিয়ে বিশ্ব নবীর হাতে দিয়েছি। কখনো কখনো এমন হয়েছে রুটির মধ্যে লবণ হয় নাই, তরকারিতে লবণ হয় নাই, তরকারি মজা হয় নাই, কিন্তু জিন্দিগিতে মৃত্যুর আগ পর্যন্ত নবীজি কোনোদিন একবারের জন্যেও খাবারের ভুল ধরে নাই। সুবহানাল্লাহ। মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআমান কাত্তু। আম্মা জান আয়েশা বলেন, জীবনে কোনোদিন খাবারের ভুল ধরে নাই, কিন্তু আমাদের সংসারের মধ্যে তরকারির লবণ কম বেশি নিয়া, মরিচ কম বেশি নিয়াও মারামারি সংসারের মধ্যে আছে না নাই?
সংসারের মধ্যে এমনও মারামারি লেগে যায়। কিছুদিন আগে এক মুরব্বী বাবাজি আমার মুসল্লি এসে বললেন, হুজুর আজকে দশ বছর হয়ে গেছে আমার স্ত্রী ঠিক মতো রান্না করা খাবারটা আমার টেবিলে দেয় না। কেননা আমি যখন অফিস থেকে আসি ঘরের ভেতরে তখন হিন্দি সিরিয়াল চলে, তার সিরিয়ালের সময় হয়ে যায়, এজন্যে আমার খাবারটা বেড়ে দেওয়ার সময় সে পায় না। এরকম অবাধ্য মহিলা দুনিয়াতে আছে না নাই? এরপরেও বলবে, অনেক সময় এমন মহিলা আছে, এমনও মা আছে, দুই দিন পর পর স্বামীরে খালি বলে, খালি তোমার লগে খালি সংসার করি দেখা, নাইলে অন্য মানুষ হইলে দুই দিনে তোমার লগে সংসার করলো না হইলে, এরকম আছে না নাই? তুমি আমার জীবনটা তেজপাতা বানাই লাইছো। আবার আবার এরকম পুরুষও আছে, কোনো কিছুতেই ছাড় দিতে রাজি না, কোনো কিছুতেই ছাড় দিতে রাজি না, কিছু হইলেই বলে খালি তরে কিন্তু মাইল লাগামো, এরকম আছে না নাই? মারামারি তো দূরের কথা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সংসার জীবনে নবীজি জীবনে কোনোদিন আমাকে মারবে তো দূরের কথা, আমাকে ধমক দিয়ে কোনোদিন কথা বলে নাই। সুবহানাল্লাহ। আবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে কোনোদিন বেয়াদবি করে নাই। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা জীবন নবীজির খেদমত করেছে। এমন আদর্শ পরিবার আমাদের জন্য রেখে গিয়েছেন। দুনিয়ার কোন মানুষ যদি চায় তার পরিবারটাকে জান্নাতি পরিবার বানায় ফেলবে, তাহলে নবীজির জীবনীর দিকে তাকালেই, তার জীবনের পরিবার অনুসরণ করলেই আমাদের জীবনের মধ্যে, আমাদের পরিবারের মধ্যে যিনি রহমত দান করবেন, চিৎকার করে বলুন তিনি কে? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির প্রথম স্ত্রী, নবীজির সব সময় খেদমত করে। রাতের বেলা গভীর রাতে দ্বীনের দাওয়াত দিয়ে নবীজি ঘরে ফেরার পর একদিন নবীজি ঘরের দুয়ারে একটা নক করলেন। দরজা একটা নক করার সঙ্গে সঙ্গে আম্মাজান খাদিজা ভিতর থেকে দরজা খুলে দিলেন। নবীজি বলছেন, খাদিজা, এত রাত হয়েছে, এখনো তুমি ঘুমাও নাই? আম্মাজান খাদিজা বলে, আপনি সারাদিন দিনের দাওয়াত দিয়ে কষ্ট করে আপনি বাড়িতে ফিরে এসেছেন, আপনি যদি দরজায় দাঁড়িয়ে থাকেন বেয়াদবি হবে, এজন্যে আপনার যেন কষ্ট না হয়, গভীর রাত পর্যন্ত দরজার মধ্যে হেলান দিয়ে আমি দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ। এত পরিমাণ খেদমত করেছেন নবীজি। হেরা গুহার উপরে, মাটি থেকে প্রায় আড়াই হাজার মিটার উপরে হেরা গুহার মধ্যে ধ্যান করছে। প্রতিদিন ধ্যান করার জন্য নবীজি উপরে চলে যান। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির যেন কষ্ট না হয়, ওনার বাড়ি থেকে খাবার তৈয়ার করে আড়াই হাজার মিটার উপরে নবীজির কাছে খাবার পৌঁছে দেওয়ার জন্যে পাহাড় বেয়ে বেয়ে তিনি প্রতিদিন উপরে উঠে। সুবহানাল্লাহ। পঞ্চাশ বছরের একজন মহিলা পাহাড় বেয়ে বেয়ে প্রতিদিন উপরে উঠে, কখনো কখনো ঘামতে ঘামতে পুরোটা শরীর ঘেমে যায়। ক্লান্ত শরীর নিয়ে পাহাড়ে ওঠার পর আল্লাহর হাবিবকে দেখার পর নবীজি যখন বলে, খাদিজা তোমার কষ্ট হয়েছে, আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনাকে দেখার পরে আপনার কপালের ঘামগুলো মুছে দেওয়ার পর আমার কোনো কষ্টই থাকে না, আমার সব কষ্টগুলো যিনি দূর করে দেন তিনি কে? একদিন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতেছে খাবার নিয়ে, এক হাতে খাবার আর এক হাতে পানি। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে পৌঁছার আগে জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে চলে এসেছে। বলি সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাকিয়ে দেখুন, আতাতকা খাদিজা ওয়া মাআহা তুআমুন ওয়া শারাবুন।
হাতে খাবার নিয়ে খাদিজা আপনার কাছে আসতেছে। হযরতে খাদিজা আজকে যখন হেরা গুহার মধ্যে এসে প্রবেশ করবেন, হযরতে খাদিজাকে ডাক দিয়ে বলবেন, ওই যে খাদিজা প্রতিদিন আপনার খেদমত করার জন্যে হেরা গুহায় আসে, ওনার এই খেদমত আল্লাহ পাক এত এত পছন্দ করেছে, এত পছন্দ করেছে, আল্লাহ পাক আরশে আজিম থেকে আজকে আম্মা জান খাদিজাকে সালাম পাঠিয়েছে। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে আসলে ওনাকে বলবেন, আজকে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেরা গুহায় প্রবেশ করলেন। আসার পরে নবীজি বললেন, খাদিজা, অনেক কষ্ট করে তুমি হেরা গুহায় এসেছো, আজকে তুমি একটা সুসংবাদ গ্রহণ করো। তোমার এই খেদমত আল্লাহ রাব্বুল আলামিন এত এত পছন্দ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে তোমাকে সালাম জানিয়েছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার আরেকটা সুসংবাদ পাঠিয়েছে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তোমার খেদমতে আল্লাহ পাক খুশি হয়ে জান্নাতের ভেতরে তোমার জন্য বিরাট বড় একটা বালাখানা নির্মাণ করেছে। সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বিরাট সুসংবাদ আল্লাহ পাক আমাকে জানিয়েছেন। নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ, খেদমতের বিনিময়ে আল্লাহ পাক তোমাকে এই মর্যাদা দান করেছেন। আমার ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা বোনেরা, আল্লাহর নবী বলেছেন, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের যেই সমস্ত নারীরা স্বামীর খেদমত করবে, ওই নারীর ইন্তেকালের সঙ্গে সঙ্গে স্বামী যদি বলে আমি আমার স্ত্রীর প্রতি সন্তুষ্ট ছিলাম, খুশি ছিলাম, আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলতে থাকে, আমার ফেরেশতারা, আমার এই বান্দা যেহেতু তার স্ত্রীর প্রতি সন্তুষ্ট ছিল, আমি আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আল্লাহর হাবিব এই পৃথিবীর সবার জন্য আদর্শ এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর জন্য রহমত স্বরূপ এই পৃথিবীতে আমার হাবিবকে পাঠিয়েছেন। দয়ার মাধ্যমে, সুন্দর ব্যবহারের মাধ্যমে গোটা পৃথিবীকে নবীজি আলোকিত করেছিলেন। নবীজির ব্যবহারে অনেক কাফেররা শুধুমাত্র নবীজিকে দেখার পরে শুধুমাত্র নবীজির সঙ্গে মুসাফা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু নবীজিকে দেখার পরে। নবীজি শুধু ওনার স্ত্রীদের সঙ্গে সুন্দর আচরণ করেছেন এরকম নয়, প্রত্যেকটা মানুষের সঙ্গে নবীজি এমন সুন্দর আচরণ করেছেন যে সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম নবীজির জন্য জীবন দিতে ওনারা প্রস্তুত ছিলেন। চিল্লায় বলি আল্লাহু আকবার। এত সুন্দর আচরণ তিনি করেছেন।